নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের দেখাবো যে বেশ কিছু kitchen tips যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজ কিন্তু অনেকটাই কমে যাবে, আর যেগুলো কিন্তু আমাদের জন্য ভীষণই কার্যকরী। তো চলো আজকে প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমরা যখন গরম মশলা বা মিট মশলা এরকম বড় ধরনের প্যাকেট নিয়ে আসি, তারপর হয়তো অল্প একটু ইউজ করি কিংবা অর্ধেকটা ইউজ করি, তারপরে কিন্তু সেটা প্যাকেটেই থেকে যায়। তো এরকমভাবে যদি রেখে দিই সেটা কিন্তু পড়েও যাবে, আবার সাথে সাথে কিন্তু এর ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। তাই কিন্তু এইভাবে দেখো আমি কিন্তু দুটো তিনটে ভাঁজ দিয়ে নিচ্ছি, কারণ এটাতে হচ্ছে ভর্তি আছে, অল্প একটু ইউজ করেছি আমি, তো সেই জন্য দুটো তিনটে ভাঁজ করে এভাবে দেখো গার্ডারটা দিয়ে আটকে দিলাম, যাতে করে এর ফ্লেভারটাও বের হবে না, আর যদি হাত থেকে কোথাও পড়েও যায় তারপরেও কিন্তু মশলাটা পড়ে যাবে না। তো সেই জন্য এভাবে আটকে রেখে দিলাম। আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। পরের যে টিপসটা শেয়ার করব, দেখো অসাবধানতাবশত আমার এই নুডলসটা সেদ্ধ করতে গিয়ে একদমই কিন্তু পড়ে গেছে সসপ্যানটা। তো এরকম অবস্থাতে কিন্তু আমরা টেনশানে পড়ে যাই। তো কোনো রকম টেনশান ছাড়াই দেখো এখানে আমি গ্যাসটা অন করে তারপরে বসিয়ে দিলাম জল। মানে এতটাই পুড়ে গেছে তোলার মতো কিন্তু কোনো পজিশানই নেই, হাত দিয়ে কিংবা না কোনো কিছু দিয়েও কিন্তু তোলা যাবে না। তো তারপরে দিয়েছি আমি লবণ। তো এরকমভাবে কিন্তু অনেক সময় পুড়েও যায় যখন আমরা বুঝতে পারি না কিংবা আমরা টাইমলি সেখানে থাকি না, তার জন্য কিন্তু পুড়ে যায়। তো লবণ কিন্তু ভীষণভাবে কার্যকরী এই পোড়াটা তোলার জন্য। তারপরে আমি দিলাম এর মধ্যে বেকিং সোডা, তো খাওয়ার সোডা যেটা বলে বেকিং সোডা দিয়েছি। তোমাদের কাছে না থাকলে লেবুর রসও দিতে পারো। তারপরে দেখো যে জিনিসটা আমি দেবো একটুখানি ফুটিয়ে নিচ্ছি, না হলে কিন্তু ছাড়বে না নিচ থেকে। ঠান্ডা জল দিয়ে কিন্তু কোনো প্রকারেই তোলা যাবে না এটা। তারপর দিয়ে দিলাম ভিনিগার। তো তোমরা এখানে ভিনিগার যদি নাও থাকে তোমরা কিন্তু ভিনিগার নাও দিতে পারো। তো এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নেব। আর জলটা অবশ্যই বেশি করে দেবে, যাতে করে যতটা পোড়া আছে পোড়াটা যেন ডুবে থাকে, সেই জন্য বেশি করেই দেবে। এই যে দেখো এইভাবে কিন্তু ভালো করে আমি ঘষে ঘষে কিন্তু তুলে নিচ্ছি, এভাবে ঘষে ঘষে তুলে নিচ্ছি। দেখো কতটাই আমি ঘষে ঘষে তুলে ফেলেছি। তো এইভাবেই কিন্তু তোমরা এইভাবে একটা খুন্তি দিয়ে কিংবা যে কোনো কিছু দিয়ে কিন্তু এইভাবে তোমরা তুলে ফেলতে পারো। দেখতে পাচ্ছ কত সহজে এটা উঠে যাচ্ছে। আর তোমাদের কাছে যদি ভিনিগার, খাওয়ার সোডা কিছুই না থাকে, শুধুমাত্র লবণ দিয়ে কিন্তু জলটা এভাবে ফুটিয়ে তোমরা একটু টাইম দিয়ে কিন্তু এটাকে তুলে নিতে পারবে। তো দেখো আমার কাছে কিন্তু স্টিলের কসব্রাইটটা নেই, তারপরেও দেখো এইভাবে কিন্তু এই যে সবুজ কসব্রাইটটা দিয়ে কিন্তু আমি ঘষে নিচ্ছি। তবে একদমই কিন্তু ঠান্ডা জলের গায়ে লাগানো যাবে না, ঠান্ডা জল যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু এটা উঠবে না, আবারও কিন্তু শক্ত হয়ে যাবে। তাই অবশ্যই ঠান্ডা জলের ব্যবহার না করেই কিন্তু তোমরা এইভাবে কিন্তু ভালো করে এটাকে পরিষ্কার করে নিতে পারবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এতটাই পরিমাণে উতলে উঠেছিল যে পিছনটাও কিন্তু পুড়ে গেছে, সেটাও আমি পরিষ্কার করে নিলাম। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো মাছ আমরা প্রত্যেকেই খাই, কিন্তু বিশেষ করে নদীর মাছ হোক আর বাড়ির মাছ হোক, একটা কিন্তু এর মধ্যে বিরজল পদার্থ থেকেই যায়। তখন সেই মাছটা আমাদের ভাজতে অনেকটাই টাইম লাগে। কোনো রকম টেনশান ছাড়াই এখানে দেখো আমি মাখিয়ে দিলাম হলুদ, আর দেবো এখন সেটা হলো লবণ। আবার যখন তোমরা ফ্রিজের মধ্যে মাছ রাখতে চাও অনেক দিন ধরে, তখনও কিন্তু তোমরা এভাবে হলুদ মাখিয়ে, তখন লবণ না দিয়ে শুধুমাত্র হলুদ মাখিয়ে কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করতে পারো দীর্ঘদিনের জন্য, কোনো রকম নষ্ট হবে না। অনেক সময় ফ্রিজটা অফ হয়ে যায় কোনো রকম কারণে বা ইলেকট্রিক না থাকলে, সে সময়ও কিন্তু মাছটা নষ্ট হবে না শুধুমাত্র হলুদ মাখিয়ে রাখার কারণে। আর যাদের ফ্রিজ নেই তারাও কিন্তু এভাবে মাছের মধ্যে হলুদ মাখিয়ে রেখে দিতে পারো। সারা দিনের মতো যদিও রাখো তবুও কিন্তু মাছ থেকে একটুও দুর্গন্ধ বের হবে না। তো চলো পরের টিপসটা শেয়ার করি। দেখো এখানে নিয়েছি আমি নেল পলিশ। আর নেল পলিশ আমরা প্রত্যেকেই পরতে পছন্দ করি, কিন্তু যেহেতু নেল পলিশ যখন পরি তখন নেল পলিশের মধ্যে কিন্তু একটা হাওয়া ঢুকে যায়, আর তার ফলে কি হয়, নেল পলিশটা কিন্তু জমাট বাঁধতে শুরু করে। আর জমাট বাঁধা নেল পলিশ আমরা কেউই পছন্দ করি না বা কেউ পরতেও পারি না, তো তখন আমরা ফেলে দিই, অনেকটা থাকার সত্ত্বেও কিন্তু নেল পলিশটা ফেলে দিই। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে নেল পলিশটা ঠিক কতটা জমাট বেঁধে গেছে, মানে পরাই যাচ্ছে না, এই যে ভর্তি নেল পলিশ কিন্তু পরাই যাচ্ছে না, এতটাই জমাট বেঁধে গেছে। এবার এর মধ্যে যে জিনিসটা আমি অ্যাড করব, দেখো এটা হচ্ছে অ্যাসিড, যে নেল রিমুভার যে অ্যাসিডটা পাওয়া যায় সেই অ্যাসিড কিন্তু এখানে আমি দিয়ে দেবো। আর এটা খুব সামান্য পরিমাণেই কিন্তু দিতে হবে, অন্য কোনো কিছুই নয়, শুধু নেল রিমুভার যে অ্যাসিডটা আছে সেটাই কিন্তু দিতে হবে। এই যে দেখো আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাতেই কিন্তু নেল পলিশটা একেবারেই তরল হয়ে যাবে। তো তোমরা যদি চাও তোমাদের বাড়িতে আরও যে নেল পলিশগুলো আছে যেগুলো একেবারে জমাট বেঁধে গেছে, পরার মতো নেই, তার মধ্যেও যদি তোমরা এই লিকুইডটা দিয়ে দাও তারপরেও কিন্তু সাথে সাথে নেল পলিশটা এরকমভাবে ছেড়ে যাবে। তো এবার তোমাদেরকে আমি খুলে দেখাবো যে কতটা এটা কার্যকরী। তো ভীষণভাবে কিন্তু এটা কার্যকরী, নেল পলিশটা কিন্তু সাথে সাথেই একদম হালকা হয়ে যাবে। আশা করি এই টিপসটাও তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তবে তার আগে কিন্তু এভাবে ঝাঁকাতে হবে, কারণ যেহেতু অ্যাসিডটা ওপরে পড়েছে তাই কিন্তু অবশ্যই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো নেল পলিশের মধ্যে কিন্তু সেটা ছড়িয়ে দিতে হবে। এই যে দেখো একেবারেই কিন্তু পাতলা হয়ে গেছে। তো আশা করি টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো মশলা বাটতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়, কিংবা অনেক সময় হয় যে মশলা অল্প করে মশলা তৈরি করব যেটা মিক্সার জারে আমরা দিতেই পারছি না, কারণ অল্প মশলা মিক্সারে ভালো করে হচ্ছে না, সেটা কিন্তু আমরা মিক্সচার, শিলনোড়া, হামানদিস্তা কোনো কিছুরই সাহায্য ছাড়াই কিন্তু আমি এখানে তোমাদেরকে মশলা করে দেখাবো, কোনো রকম টেনশান ছাড়াই। অনেকে আছে যারা বাইরে থাকে, কোনো রকম কোনো কাজ জিনিসই আমাদের কাছে নেই, তো এরকম যদি একটা বেলন চাকি থাকে তোমরা বেলন চাকির সাহায্যেই কিন্তু মশলা গুঁড়ো করে নিতে পারবে। তো দেখো এখানে আমি প্রথমে অল্প করেই দিচ্ছি, কারণ বেলন চাকি তো পড়ে যেতে পারে সেই জন্য। এবার দেখো এইভাবে কিন্তু আমি তোমাদের সামনেই দেখাচ্ছি মশলাটা গুঁড়ো করে যে কত সুন্দরভাবে মশলাটা গুঁড়ো হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু তোমরা মশলাগুলো করে নিতে পারবে, কোনো রকম হামানদিস্তা, শিলনোড়া, মিক্সার গ্রাইন্ডার কোনো কিছুরই কিন্তু সাহায্য নেওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবেই কিন্তু তোমরা গুঁড়ো করে নিতে পারবে। তো এই টিপসটা যে সবাইকে অ্যাপ্লাই করতে হবে তেমন কিন্তু কোনো কথা নেই, কিন্তু যাদের কাছে একেবারেই কোনো কিছু নেই তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর যাদের কাছে বেলুন চাকিও নেই তারাও কিন্তু একটা থালার ওপরে রেখে গ্লাসের সাহায্যে কিন্তু তোমরা এটাকে গুঁড়ো করে নিতে পারো। তবে একটা জিনিস, এটা কিন্তু গরম অবস্থাতে করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুঁড়ো হবে না। কারণ যেহেতু গ্লাস কিংবা বেলুন চাকি অনেকটাই হালকা জিনিস, সেইটা দিয়ে মশলা গুঁড়ো করছো, সেই জন্য কিন্তু অবশ্যই গরম গরম অবস্থাতেই করতে হবে। তো দেখো মশলাটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে, আর তোমাদের সামনেই কিন্তু আমি দেখালাম মশলাটা গুঁড়ো করে ঠিক কতটা কার্যকরী। আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে, আর অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেখো।